কিন্তু আল্লাহ রসুল সালাম বলছেন কোন মহিলা যদি ফরজ নামাজটা পড়ে কথা আমাদের দেশে অনেক মহিলা আছে ফরজ পড়েন না কিন্তু সবে বরাতের নামাজ পড়েন আপনাদের দেশে আছে নাকি চলবে এতে সবে বরাতে আমরা পড়ি কি জন্য আমরা জানি সবে বরাতে ভালো নামাজ কালাম পড়লি আগামী বছরের ভাগ্যটা ভালো হবে ঠিক না এটা মিথ্যা কথা ভাগ্য ভালো হওয়ার জন্য আমল নবীজি বলেছেন বলবো রাগ করবেন না দেখেন ভাগ্য ভালো হতে গেলে বড় লোক হতে গেলে পাক্সি চেন আর দরবারে আমার প্রভাব প্রতিপত্তি একেবারে কম না তাহলে আমি একটা ওয়াদ আপনাদের করে যাই দেখেন ভালো লাগে কিনা যদি বড় লোক হতে চান ভাগ্য ভালো করতে চান

তাহলে ইনশাল্লাহ আগামী বছরে পাকশিতে দুটো করে ছাগল মুশকিল হয়ে গেল আল্লাহ রসুল বলছেন তাহলে কিচ্ছু লাগবে না পাকশে যাবে এটা আমি খারাপ কিছু না সেখানে যাবে দিন শিখতে বরকত রহমত আয়ু এগুলো পীর হাতে থাকে ঠিক না কার কাছে থাকে পীর সাহেব মলনা সাহেবের কাছে কি থাকে এলেম থাকে আমল থাকে যার কাছে যেটা থাকে তার কাছে সেই জন্য যাইতে হয়। আপনার আমল শিখার শখ হয়েছে এলেম শিখার শখ হয়েছে আপনি কাছে যাবেন ঠিক আছে কিন্তু বরকতের দরকার হয়েছে রহমতের দরকার হয়েছে আয়ু বাড়ানোর দরকার হয়েছে কি করবেন হ্যাঁ আল্লাহ শিখেই কেউ যদি চায় যে তার আয়ুটা বৃদ্ধি পায় তার রিজিকে বরকত হোক কিচ্ছু লাগবে না বাবা মা বাবা মার মাধ্যমে আমরা যে আত্মীয় পাই তাদেরকে বলে রাহেম রক্ত সম্পর্কের আত্মীয় ভাই বোন চাচা মামা এই সব যদি কেউ বাবা মা এবং তাদের মাধ্যমে পাওয়া রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা করে ভালো সম্পর্ক রাখে হক আদায় করে আল্লাহ তার আয়ুও বাড়িয়ে দেবেন নিজেকেও বরকত দেবেন প্রবলেম হলো এই ওয়াজে আমাদের পাখির কোনো লাভ হলো না এই জন্য এগুলো করতে চাইনি এখন কুষ্ঠে করে তো ভুল হয়ে গেল এখন বরকদের জন্য আপনাকে সবে বরাতে কিছু করা লাগবে না সবে বরাতে বরাত বা ভাগ্য হয় এটা মিথ্যা কথা শবে বরাতে আল্লাহ গুনা মাফ করে এটা হলো সত্য কথা কথা বুঝেছেন তো ভাগ্য ভালো করতে আব্বা আম্মার হক আদায় করে খেদমত করে ভাই বোনের হকটা দেবে তাদের সাথে সম্পর্ক ভালো রাখবে চাচা মামা রক্তের আত্মীয় আমাদের যত সম্পর্ক শ্বশুর বাড়ির সাথে হ্যাঁ শ্বশুর বাড়ির আত্মীয় আত্মীয় আত্মীয়তার হক তারা পাবে আর রক্তের আত্মীয়দের হক নষ্ট করলে আয়ু নষ্ট হবে আমি আমার এক সত্য সত্য কথা কথা বলছি শতভাগ একটু আমার এক সার খুব ভালো মানুষ দিনদার দাড়িওয়ালা আবেদ প্রাইমারি স্কুলের স্যার উনি ছেলের বড় বাপের বড় ছেলে তিনি একটু লেট করে বিয়ে করলেন আগে ভাই বোনদের বিয়ে দিলেন সংসার মোটামুটি রেডি করে নিজে বিয়ে করলেন বিয়ের পরে ওনার স্ত্রীও খুব উচ্চশিক্ষিত ওনার আব্বা আম্মা এবং ভাই বোনদের সাথে ওনার স্ত্রীর কঠিন তিক্ত সম্পর্ক হয়ে গেল স্যার কোন পক্ষে যাবে শেষ পর্যন্ত বেচারা বা ভাই বোনদের থেকে বাড়ি ভেঙে আমাদের বাড়ির কিছু কাছে একটা বাড়ি করলেন বাবা ঝগড়া ঠগড়া শান্তিতে থাকতে চাই বুঝেছেন তো চক্রে সারের পড়শি এমন জল্লাদ হলো যে সার আমার মাঝে মাঝে আপস আমি খুব মহবুত করতাম যাইতাম মাঝে মাঝে বাবা পড়শি দিয়ে এত জল্লাদ হয় কল্পনা করিনি একজন শাশুড়ি যত অত্যাচার বলে দশজন শাশুড়ি যত অত্যাচার করে এক পড়শি তাছে বেশি অত্যাচার কথা কি বুঝতে পেরেছেন দশজন শাশুড়ি যে অত্যাচার করে এক পড়শি বেশি অত্যাচার সারের আব্বা প্রায় একশো বছর বাঁচছিলেন দেখছি বুড়ো হয়ে কুজো হয়ে গেছেন চলে বেড়াতেন আমার ধারণা ছিল সারও এরকম বাঁচবে হঠাৎ এই পঁয়ষট্টি বছর বয়সের দিকে স্যারের রিটায়ারমেন্টের কিছু পরে স্যারের ডায়াবেটিস ছিল কিডনিটা নষ্ট হয়ে গেল আপনারা যদি কিডনি ড্যামেজ রুগী দেখেন তাহলে বুঝবেন সার আগে পানি জমে যায় ডায়ালিসিস করতে হয় গরিব মানুষ ডায়ালিসিস করতে না পারলে ওই কিডনি মারা যায় খুব কষ্ট স্যার মারা গেলাম স্যারের তিনটে মেয়ে একটা ছেলে স্যারের মৃত্যুর ছয় মাসের মাথায় সারের বাড়ির সামনে একটা খাল সবসময় ওই খালেই কচল টসল করে তারা খালের ভিতরে ওনার একমাত্র ছেলে মরে ছিল কথা বুঝতে পেরেছেন আমার প্রশ্ন হলো যে শান্তির জন্য স্যার স্যারের স্ত্রী বাড়ি আলাদা করে নাসলেন সেই শান্তিকে তারা পাইলেন শান্তিকে আমাদের পরিকল্পনায় হয় না রহম রহমতে হয় আমার অনুরোধ ভাইরা যে শান্তি বিশেষ করে মহিলাদের বিবাহের পরে যারা শাশুড়ি তারাও খারাপ আচরণ করে শাশুড়ি কিন্তু অর্থাৎ ছেলের মা মহব্বত করেই মেয়ে বিয়ে ছেলেটাকে বিয়ে দেছে বিয়ে যেহেতু ছেলে তো বোর সাথে সময় দেবেই তখন আবার মা মনে করে যে বউটা আমার ছেলেটা কেড়ে নিল তাহলে বিয়ে চলতো আবার বেটার বউ চিন্তা করে স্বামী আমার আমি খাটনি করি টাকা পয়সা যা হয় আমার সংসার লাগাবে মার দেবে কে এরকম চিন্তা আছে না নেই আমি মহিলাদের বল শাশুড়ির সাথে ঝগড়া যদি বেটার বউ হয় এটা ফিফটি ফিফটি এখানে কোনো গজব নেই গুণা আছে কিন্তু আপনি আপনার মনের কষ্ট ব্যথা যদি স্বামীকে বলে স্বামীকে বাপমার হক নষ্ট করতে অথবা ভাই বোনের হক নষ্ট করতে প্রেরণা দেন উদ্বুদ্ধ করেন উৎসাহ দেন আপনার উৎসাহে স্বামী পিতামাতার মাতার সাথে কোনো খারাপ আচরণ করে অথবা রক্ত সম্পর্কের আত্মীয়দের হক নষ্ট করে আপনার স্বামীর আয়ু কমবে বরকত নষ্ট হবে কোন যত কষ্ট মনে থাক আপনি যত ঝগড়া করে ফেলেছেন ঠিক আছে কিন্তু স্বামীকে উৎসাহ দেবেন বাবা মার সাথে সর্বোত্তম আচরণ করতে আপনার শাড়ি কিনলে বলবেন যে আম্মাকে আব্বাকে দেবে ভাই বোনের হক অন্তত দেবে শাড়ি দেওয়ার দরকার নেই কিন্তু তাদের হক বিপদে আপদ খোঁজখবর নেওয়া তাদের পাওনাটা অন্তত যেন আপনার স্বামী দেয় এই জন্য তাকে উদ্বুদ্ধ করবেন ইনশাআল্লাহ বাড়িতে সব সময় বরফ থাকবে